Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলি তোমাদের বিগত এইচএস পরীক্ষায় এসেছিল এবং কিছু তার থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যেগুলো তোমাদের দু হাজার পঁচিশ সালে আসবে। এখানে আমরা মোটামুটি পঁয়ত্রিশটি মতো এসএকিউ প্রশ্ন আলোচনা করেছি। দেখো, আমাদের ইতিহাসের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের এলএকিউ, এমসিকিউ, এসএকিউ ক্লিয়ার হয়ে গেছে, যেটা তোমরা ডেসক্রিপশন বক্সের নিচে যাও, তোমরা প্লে লিস্টে দেখতে পাবে। প্রথমে এলএকিউ সাজেশন, তারপর এসএকিউ, তারপর এমসিকিউ। তারপরেও যখন তোমরা প্লে লিস্টের নিচে যাবে তখন দেখবে বিভিন্ন চ্যাপ্টার ধরে ধরে আমরা প্রতিটি চ্যাপ্টারের Concept ভিডিও নিয়ে আলোচনা করেছি। আমি তোমাদের বরাবরই বলি, তোমাদের ইতিহাস বুঝতে গেলে প্রথমে Concept ভিডিও দেখো চ্যাপ্টারের, তারপরে এসএকিউ বা এমসিকিউ পড়ো বা এলএকিউ পড়ো। ওকে, দেখো আমি এটা তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরা জাস্ট আমাদের কনসেপ্টটা বোঝার চেষ্টা করো যে আমরা কিভাবে তোমাদের পড়াতে চাইছি। যদি আমাদেরকে আমাদের মেন্টালিটিটা তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের আমাদের প্রতি একটা বিশ্বাস আসবে এবং আশা করি আমরা মানে তোমরা আর আমরা মিলে একটা ভালো কিছু করতে পারবো, রেজাল্ট ভালো দেখাতে পারবে তোমরা এইচএস। ওকে, যেটা বলার যে এসএকিউ নিয়ে আমরা আলোচনা করব। তাহলে প্রথম এসএকিউ হচ্ছে কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করেন? ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, কলকাতা মাদ্রাসা ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল। কলকাতা মাদ্রাসাটা বর্তমানে কি নামে পরিচিত বলতো? আলিয়া ইউনিভার্সিটি। হ্যাঁ, এটা ছিল ভারতের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান যারা যেটা ব্রিটিশরা প্রথম চালু করেছে। মনে হতে পারে না যে ব্রিটিশরা কেন প্রথম মাদ্রাসায় প্রতিষ্ঠা করতে গেল। অ্যাকচুয়ালি দেখো, ব্রিটিশদের আমলে ভারতে কারা সাম্রাজ্য বিস্তার করতো? মোগলরা বা সুলতানরা। আর মোগল সাম্রাজ্য মানে মোগল বা সুলতান এরা ছিল মুসলিম এবং এরা মেইনলি কি বলতো, তাদের তাদের যে ভাষা ছিল ফার্সি, সেই ফার্সি ভাষায় তারা পরিচালনা করতো, যেটা অ্যারাবিকের সঙ্গে সঙ্গে অনেকটা মিল রয়েছে, বা উর্দু বলো। তো সেই অ্যারাবিকটা বোঝার জন্য, অর্থাৎ তারা কি কি ভাবে আমাদের দেশে শাসন ব্যবস্থা চালু করতো, ভূমি রাজস্ব ব্যবস্থা কি ছিল, ট্যাক্স কালেকশন কি ছিল, বিভিন্ন নীতি নিয়মগুলো বোঝার জন্য তারা মাদ্রাসা প্রতিষ্ঠা করলো। দিয়ে মাদ্রাসা থেকে তারা জ্ঞান লাভ করলো, ভারত সম্পর্কে আরো ডিটেলসে জানলো। দেন তারা সাম্রাজ্য বিস্তার করার জন্য আমাদের ভারতে তাদের মতন করে সাম্রাজ্য বিস্তার করলো ইংরেজরা। বুঝতে পেরেছো? যাই হোক, এমন না যে ওরা একদম বিশাল দরদি হয়ে ভারতবর্ষে মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রথম থেকে চালু করেছে। যাই হোক, এর ফলে আমাদের কিছু লাভও হয়েছিল যে বর্তমানে আমরা মডার্ন শিক্ষা শিখেছি। সবকিছুই দোষারোপ করা যায় না, সবই উপরওয়ালার একটা ধরনের কালক্রম। চলো তাড়াতাড়ি করবো এবার। কে কবে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করে? তাহলে জনাথন ডানকান সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে।
তিন নম্বর, আলেকজান্ডার ডাফ কে ছিলেন? দেখো, আলেকজান্ডার ডাফ ছিলেন স্কটিশ মিশনারি। আলেকজান্ডার ডাফ বাংলায় শিক্ষা প্রসারের উদ্দেশ্যে অনেকগুলি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেছিল। ওকে, তাহলে স্কটিশ মিশনারি ছিল একজন, যিনি আমাদের বাংলাতে অনেক মানে ইংরেজি বিদ্যালয় স্থাপন করেছিল, বা আমরা বলতে পারি একজন শিক্ষাবিদ সম্পর্কে, যে ব্রিটিশদের শাসনকালে একজন শিক্ষাবিদ ছিলেন আলেকজান্ডার ডাফ। কে কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? দেখো, হিন্দু কলেজ ডেভিড হেয়ার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, কে কবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করে? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার। নেক্সট, মেকলে কে ছিলেন? দেখো, মেকলে ছিলেন বড়লাট অর্থাৎ ভাইসরয় লর্ড বেন্টিং এর শিক্ষা সচিব ছিলেন লর্ড মেকলে। ভারতের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার ফিল্ট্রেশন তত্ত্ব হবে এটা, হ্যাঁ, ফিল্ট্রেশন তত্ত্ব কি, বা আমরা এটাকে বাংলায় বলবো চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? দেখো, চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝায়? লর্ড বেন্টিং এর শিক্ষা সচিব মেকলে মেকলে বলেন যে প্রথমে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তৃত হবে এবং তারপর তা ধীরে ধীরে ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এই নীতি ফিল্ট্রেশন তত্ত্ব বা চুইয়ে পড়া নীতি নামে পরিচিত। যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, দেখো ব্যাপারটা এইরকম চুইয়ে পড়া নীতির ক্ষেত্রে যে যদি আমরা একটা গ্লাসে মনে করো এখানে একটা বড় বালতি নিয়েছি আর তার ভেতরে একটা ছোট গ্লাস নিয়েছি, দিয়ে গ্লাসে জল ঢালছি, গ্লাসে জল ঢালার সময় তো জলটা ভর্তি যাবে একটা সময়, দিয়ে জলটা আবার চুইয়ে চুইয়ে পড়ে তো এই বালতিটাতে পড়বে। তো আমরা যদি দেখি আমাদের সমাজে মধ্যবিত্ত আর উচ্চবিত্তের সংখ্যা কম, তো ইংরেজরা বলেছিল প্রথমে মধ্যবিত্ত আর উচ্চবিত্তদের শিক্ষিত করা হোক, এবং এটা আস্তে আস্তে ঠিক একটা সময় গ্রামের নিম্নবিত্ত যারা বেশি শ্রেণীর মানুষ আছে তাদের মধ্যে ছড়িয়ে পড়বে। এটাই ছিল ইংরেজদের শিক্ষানীতি। ওকে, নেক্সট দেখো, কোন গভর্নর জেনারেল অ্যাংলিস্ট ওরিয়েন্টালিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটায়? তো এটা হবে গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম হবে, উইলিয়াম নয়, লর্ড উইলিয়াম বেন্টিং। এটা আঠারোশো আচ্ছা লর্ড উইলিয়াম বেন্টিং আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সাতই মার্চ ঘটেছিল। এটা নাম মনে রাখলে হবে, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মনে রাখবে তাহলেই হবে।
নয় নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? খুব ইম্পর্টেন্ট, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এবং ভারতবর্ষের প্রথম medical college Kolkata medical college. দেখো দশ, চার্লস উড কে ছিলেন? চার্লস উড ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি এবং তিনি the board of control কি, চতুর্থ অধ্যায়ের ফার্স্ট ক্লাসটা তোমরা দেখো বুঝে যাবে। তিনি আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি শিক্ষা সংক্রান্ত নির্দেশ জারি করেন, যা উডের ডেসপ্যাচ বা নির্দেশনামা পরিচিত। অর্থাৎ ভারতে শিক্ষা ব্যবস্থা কিরকম হবে সেই সম্পর্কে একটা নির্দেশ আঠারোশো চুয়ান্ন সালে দিয়েছিলেন যিনি, তিনি ছিলেন চার্লস উড। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন উইলিয়াম কলভিল, খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, উইলিয়াম কলভিল। নেক্সট, কবে ও কেন স্যাডলার কমিশন গঠিত হয়? দেখো উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসার ও উচ্চ শিক্ষার উন্নতিকল্পে ব্রিটিশ সরকার স্যাডলারের নেতৃত্বে এই কমিশন গঠন করেছিল। তাহলে স্যাডলার কমিশন কেন গঠন হয়েছিল? ভারতের পাশ্চাত্য শিক্ষার বিস্তারের জন্য। নেক্সট, কে কবে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করে? আমরা সকলেই জানি, আমাদের সবারই প্রিয়, আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়। নেক্সট, কে কবে সতীদাহ প্রথা রোধ করেন? রাজা রামমোহন রায় উইলিয়াম বেন্টিং এর সহযোগিতায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, রাজা রামমোহন রায় সম্পাদিত একটি পত্রিকার নাম, সেটা হচ্ছে সংবাদ কৌমুদী। এটা খুব ইম্পর্টেন্ট না, সংবাদ কৌমুদী কার লেখা মনে রাখবে, রাজা রামমোহন রায়। নেক্সট ইম্পর্টেন্ট, নববিধান কি? দেখো কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে কিছু নতুন বিধান বা নীতি প্রবর্তন করেছিলেন যা নববিধান নামে পরিচিত। অর্থাৎ রাজা রামমোহন রায় যে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন তার মৃত্যুর পর কেশবচন্দ্র সেন এর নেতা হয় এবং কিছু পরিবর্তন করেছিলেন, সেটা হচ্ছে নববিধান। ইয়াং বেঙ্গল বা নববঙ্গ বা নব্যবঙ্গীয় কারা? দেখো ঊনবিংশ শতাব্দীতে হিন্দু কলেজের অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর আদর্শ দ্বারা প্রভাবিত হয়ে যে একদল মানে উচ্চাকাঙ্ক্ষা, আমরা বলতে পারি উচ্চাকাঙ্ক্ষা আদর্শ ও সংস্কারবাদী যুবক পাশ্চাত্য সভ্যতা অনুকরণ করতে শুরু করেছিল, তারা নববঙ্গ নামে পরিচিত। অর্থাৎ হেনরি ভিভিয়ান ডিরোজিওকে যারা আদর্শ হিসেবে মেনে নিয়েছিল এবং যারা ইংরেজদের বিরোধিতা করত এবং শিক্ষার দিক থেকে কিন্তু তারা ইংরেজদের মতোই শিক্ষিত ছিল বা তার থেকেও বেশি হওয়ার চেষ্টা করতো, তারাই ছিল ইয়ং বেঙ্গল বা নববঙ্গীয়। এবং এরা আমাদের সমাজের যে নর্মাল শ্রেণীর মানুষ ছিল না, তাদেরকে বহুত ব্যঙ্গ করতো।
দেখো, তারা ইংরেজদেরও বিরোধিতা করতো চরমভাবে, আবার আমাদের দেশের মানুষগুলোকে বলতো যে একটু মডার্ন হও, একটু চেঞ্জ হও, সময় চেঞ্জ হয়েছে, এরকম ভাবে মনে করো। নেক্সট, কে কবে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে? খুব ইম্পর্টেন্ট, একাডেমিক হবে। এটা হয়েছিল হেনরি ভিভিয়ান ডিরোজিও আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল। উনিশ, কে কবে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন প্রবর্তিত করেন? মানে হিন্দুদের কোনো মানে মহিলার যদি হাজব্যান্ড মারা যেত তাহলে তার আর বিবাহ হতো না, তো এটা আবার পুনরায় চালু করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আচ্ছা, এটা সম্ভবত আঠারোশো ছাপান্ন হবে, হ্যাঁ আঠারোশো ছাপান্ন। নেক্সট, জ্ঞান যোগ ও বর্তমান ভারতকে রচনা করে? খুব ইম্পর্টেন্ট, বিবেকানন্দ, বা এটা তোমাদের দিতে পারে স্বামী বিবেকানন্দের লেখা দুটি বইয়ের নাম, জ্ঞান যোগ ও বর্তমান ভারত। নেক্সট একুশ, কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। প্রার্থনা সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মরাম পাণ্ডুরঙ্গ আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। আর্য সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ স্বামী দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, গুলামগিরি কে রচনা করেন? গুলামগিরি রচনা করেন জ্যোতিবা ফুলে, জ্যোতিবা ফুলে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এগুলো ভীষণই ইম্পর্টেন্ট, একটু দেখে রাখবে। নেক্সট, কেরালায় কে অস্পৃশ্যতার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছিল? ভীষণ ইম্পর্টেন্ট, বা আমরা এরকম ভাবে কোশ্চেনটা দেয় তোমাদের। উনিশশো চব্বিশ পঁচিশ খ্রিস্টাব্দে ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? Answer is Shri Narayan Guru, খুব বিখ্যাত মানুষ কেরালার। টোয়েন্টি সিক্স, আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আলিগড় আন্দোলনের প্রবর্তক ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট, সাহু বা সাহুকার কাদের বলা হতো? দেখো, পশ্চিম ও দক্ষিণ ভারতে সুদখোর মহাজনরা সাহুকার নামে পরিচিত বা সাহু নামে পরিচিত, যারা সুদ খেত। টোয়েন্টি এইট, সাঁওতাল বিদ্রোহ কবে শুরু হয় এবং দুই নেতার নাম? আমরা সকলেই জানি সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন সালে শুরু হয়েছিল এবং দুইজন নেতা হচ্ছে সিধু ও কানহু। নেক্সট, কে কবে ভারতে প্রথম ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করে? উত্তর হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে লালা রাজ লালা লাজপত রায়, হ্যাঁ, Indian National Trade Union Congress. Next তিরিশ, কবে ও কোথায় ভারতীয় কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট হবে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কানপুরে। দিকু কারা? দেখো, ইংরেজ আশ্রিত জমিদার মহাজনদের উপজাতিরা দিকু নামে ডাকতো বা দিকুর নাম দিয়েছিল।
অর্থাৎ শুধু এখানে ওই ইংরেজ আশ্রিত যারা মহাজন ছিল, যারা যাদেরকে উপজাতিরা বলতো দিকু। নেক্সট, খুব ইম্পর্টেন্ট, নীল দর্পণ নাটক কে রচনা করেন? নীল দর্পণ নাটক দীনবন্ধু মিত্র আঠারোশো বিরাশি সালে রচনা করেছিল, তাই কি না? এবং এখানে নীল কৃষকদের, অর্থাৎ যারা যে সমস্ত কৃষক নীল চাষ করত সেই সমস্ত কৃষকদের যে কষ্টের কাহিনী এই নাটকের মাধ্যমে ফুটে উঠেছিল। তেত্রিশ নম্বর, দলিত কাদের বলা হতো? আমরা সকলে জানি নিম্ন বর্ণের যে হিন্দু সম্প্রদায় তাদেরকে দলিত বলা হতো। নেক্সট থার্টি ফোর, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কে কবে পাস করেন? তো দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে লর্ড লিটন লর্ড লিটন পাস করেছিল। অর্থাৎ আমাদের দেশের সংবাদকে তারা নিয়ন্ত্রণ করত। তাইপিং শব্দের অর্থ কি? তাইপিং শব্দের অর্থ হচ্ছে মহান শান্তি। নেক্সট, চারই মে আন্দোলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। এবং আমাদের লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হতো? দেখো, যারা কোনো নিয়োগকর্তার অধীনে নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজ করার চুক্তিতে আবদ্ধ হতো তাদের চুক্তিভিত্তিক বা চুক্তিবদ্ধ শ্রমিক বলা হতো। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ সাঁইত্রিশটি প্রশ্ন। এর পরে আমরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা মতো এমসিকিউ আলোচনা করব। তাহলে চতুর্থ অধ্যায়ের এমসিকিউ এসিকিউ শেষ হয়ে যাবে, দেন আমরা বড় প্রশ্ন আলোচনা করব। আর পুরো চতুর্থ অধ্যায়ের Concept ভিডিও তোমাদের নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আশা করি তোমরা বাংলার স্কুলকে তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবে এবং তোমরা নিজেরা লাইক শেয়ার লাইক করবে। যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাদেরকে জানাও, এবং তোমাদের যদি কিছু চাহিদা থাকে আমাদের কমেন্টে জানাও, আমরা তোমাদের সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.